Hello friends, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। Indian Coast Guard 2024 যে আপকামিং যে ভর্তিটা, তার কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে। তো সেই সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে আজ বিস্তারিত আলোচনা করব। এক্ষেত্রে বয়স রয়েছে 18 থেকে 22 বছর এবং যারা এসসি এবং এসটি যারা ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে 5 বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এক্ষেত্রে বয়সে ছাড় পাবে 3 বছর। এবং এক্ষেত্রে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস এবং বেতন রয়েছে মাসে 21,700 টাকা। এবং এই আবেদনটি আপনাকে করতে হবে 27শে ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে। এবং এই যে পোস্টে আছে Indian Coast Guard, এটা হচ্ছে একটা permanent vacancy. Indian Army, Indian Navy বা ইন্ডিয়ান এয়ারফোর্সে যেখানে অগ্নিবীর নিয়োগ করা হচ্ছে 4 বছরের জন্য, কিন্তু Indian Coast Guard এটা হচ্ছে পার্মানেন্ট ভ্যাকেন্সি। অর্থাৎ আপনাদের সামনে এসেছে একটা খুবই সুবর্ণ সুযোগ। এই ভিডিওর মাধ্যমে জেনে নিন আপনার কী কী এক্ষেত্রে কোয়ালিফিকেশান লাগবে এবং এর ক্রাইটেরিয়া কী কী রয়েছে এবং এর সিলেবাস এবং এর এক্সাম প্রসেস কীভাবে হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি সরকারি ও বেসরকারি চাকরির দ্রুত আপডেট দেওয়া হয়। তো দেখে নেবো এর অফিসিয়াল নোটিফিকেশান এবং বিস্তারিত আলোচনা করব। তো এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে দেখতেই পাচ্ছ, join Indian Coast Guard Ministry of ডিফেন্সের আন্ডারে। এক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে অ্যাজ নাবিক জেনারেল ডিউটি হিসাবে through Coast Guard enrol personnel test 2/2024 batch. Application will be accepted online from 13 February 24 11 hours to 27 February 24 17:30 hours। অর্থাৎ এই আবেদনটি আপনাকে অনলাইনের মাধ্যমে স্বীকৃত করা হবে, যা শুরু হবে ফেব্রুয়ারি 13 তারিখ থেকে সকাল 11টা থেকে এবং এর লাস্ট ডেট হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2024 বৈকেল 5টা 30 মিনিট পর্যন্ত। এবং এখানে নিচের দিকে আসবেন, এখানে দেওয়া আছে এলিজিবিলিটি কন্ডিশন 1 নম্বর। এখানে বলা আছে online application are invited from male Indian citizens possessing educational qualification and age as prescribed below for recruitment to the post of Navik general duty in the Indian Coast Guard and armed force of the Union. এখানে বলা হয়েছে যে সমস্ত ইন্ডিয়ান সিটিজেন আছে মেল অর্থাৎ ছেলেরা, তারা কিন্তু এই ক্ষেত্রে আবেদন করতে পারবে। তাদেরকে এখানে ইনভাইট করা হচ্ছে নাবিক জেনারেল পোস্টে আবেদন করার জন্য, যেটা হচ্ছে একটা আর্ম ফোর্স। এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে নাবিক জেনারেল ডিউটির ক্ষেত্রে এখানে 10+2 passed with maths and physics from an education board recognised by Council of Boards for School Education. 10+2 pass করে থাকতে হবে ম্যাথ এবং ফিজিক্স নিয়ে যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে। এখানে নোট বলা আছে candidate are to fill marks of all subject as mentioned in their marksheet while filling the online application. Candidate যখন এই ফর্ম ফিল আপটা করবে তখন প্রত্যেকটি সাবজেক্টের মার্কস শিটে যে নাম্বার আছে সেটা কিন্তু এখানে ফিল আপ করতে বলা হচ্ছে। Incorrect or incomplete filling of marks in the online application will be lead to cancellation of candidature. যদি আপনারা কোনো ভুল তথ্য বা অসম্পূর্ণ ফর্ম ফিল আপ করো তো সেক্ষেত্রে আপনাদের ফর্মটি বাতিল করা হবে।
এক্ষেত্রে বয়স রয়েছে minimum 18 years and maximum 22 years, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে মিনিমাম যে বয়স সেটা হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ হচ্ছে 22 বছর এবং ডেট অফ বার্থ হতে হবে between 1 September 2002 to 31 August 2006, অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ 2002 থেকে 31শে আগস্ট 2006 এর মধ্যে কিন্তু হতে হবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে সেক্ষেত্রে তারা বয়স ছাড় পাবে 5 বছর। Upper age relaxation of 5 years for SC ST and 3 years for OBC non-creamy candidate is applicable only if post are reserved for them. যেখানে পোস্ট রিজার্ভ করা আছে তার জন্য এখানে এসসি এবং এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে ছাড় পাবে 5 বছর এবং ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে 3 বছর। তো দেখে নেবো এখানে কত ভ্যাকেন্সি রয়েছে জোন ওয়াইজ বা রিজিয়ন ওয়াইজ। এখানে টেন্টেটিভ ভ্যাকেন্সি দিয়ে আছে, পরে এটা বাড়তেও পারে বা কমতেও পারে। প্রথমে বলা যায় এখানে নর্থ জোন, নর্থ জোনের ক্ষেত্রে এখানে রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে জেনারেলে 31, ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য রয়েছে এখানে 8টি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 17টি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 8টি ভ্যাকেন্সি এবং যারা এসসি আছো তাদের ক্ষেত্রে এখানে রয়েছে এখানে 14টি ভ্যাকেন্সি। টোটাল নর্থ জোনে হচ্ছে এখানে 79 অর্থাৎ 79টা ভ্যাকেন্সি রয়েছে এখানে নর্থ জোনে। নেক্সট হচ্ছে এখানে ওয়েস্ট জোন, এক্ষেত্রে রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে জেনারেলে 26, ইডাব্লিউএস হচ্ছে 7টি ভ্যাকেন্সি, ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 14টি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে 7টি ভ্যাকেন্সি এবং এসসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 12টি ভ্যাকেন্সি। ওয়েস্ট জোনে রয়েছে এখানে টোটাল 66 অর্থাৎ 66টা ভ্যাকেন্সি রয়েছে এখানে ওয়েস্ট জোনে। নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব রয়েছে এখানে ভ্যাকেন্সি আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 27টি, ইডাব্লিউএস এর ক্ষেত্রে রয়েছে 7টি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 15টি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 7টি এবং এসসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 12টি। টোটাল রয়েছে এখানে 68 অর্থাৎ রয়েছে এখানে 68টি ভ্যাকেন্সি রয়েছে নর্থ ইস্ট জোনে। নেক্সট হচ্ছে এখানে ইস্ট জোন, এক্ষেত্রে রয়েছে জেনারেল ক্যাটাগরিতে এখানে 13টি, ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে 3টি, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে এখানে 7টি এবং এসটি ক্যাটাগরিতে রয়েছে এখানে 4টি এবং এসসি ক্যাটাগরিতে রয়েছে 6টি। টোটাল এক্ষেত্রে রয়েছে এখানে 33টি ভ্যাকেন্সি রয়েছে ইস্ট জোনে। নেক্সট হচ্ছে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিমে রয়েছে এখানে ভ্যাকেন্সি জেনারেল ক্যাটাগরিতে 5টি, ইডাব্লিউএস এর জন্য রয়েছে এখানে 1টি, ওবিসি ক্যাটাগরির জন্য রয়েছে এখানে 3টি এবং এসটি ক্যাটাগরির জন্য রয়েছে এখানে 1টি এবং এসসি ক্যাটাগরিতে রয়েছে এখানে 2টি। টোটাল এখানে 12টি ভ্যাকেন্সি রয়েছে নর্থ ওয়েস্ট জোনে। এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 1টি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 1টি এবং এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 1টি। টোটাল হচ্ছে 3টি ভ্যাকেন্সি ক্ষেত্রে রয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে north west, north east, east, north west এবং আন্দামান নিকোবর এক্ষেত্রে টোটাল হচ্ছে 260টি ভ্যাকেন্সি কিন্তু এক্ষেত্রে বার করা হয়েছে এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি মিলে। এখানে বলে দেওয়া আছে নর্থ জোনে কারা রয়েছে, ওয়েস্ট জোনে বা নর্থ ইস্টে। তো দেখে নেবো এখানে নর্থ জোনে রয়েছে এখানে জম্মু এবং কাশ্মীর, এনসিটি অফ দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়। এবং ওয়েস্ট জোনে রয়েছে এখানে ছত্তিশগড়, মহারাষ্ট্র, কেরালা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, Goa, Dadra and Nagar Haveli, Daman and Diu এবং লাক্ষাদ্বীপ। এবং নর্থ ইস্টে রয়েছে এখানে বিহার, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, মেঘালয়া, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, উড়িষ্যা। এবং ইস্ট জোনে রয়েছে এক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং পুডুচেরি। এবং নর্থ ওয়েস্টে রয়েছে শুধুমাত্র গুজরাট এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে রয়েছে এখানে আন্দামান আর নিকোবর আইল্যান্ড। এবং বিতে বলা আছে এখানে this vacancy R tentative, এই যে ভ্যাকেন্সি সেটা সম্ভবত may change dependent on ability of training slot, training স্লটের ভিত্তিতে কিন্তু এটা পরবর্তীতে চেঞ্জ হতেও পারে। এবং সিতে বলেছে even if there is no vacancy reserve for SC, ST, OBC বা EWS category candidate, such candidate can still apply as reserve candidate. যদি এখানে কোনো এসসি, এসটি বা ইডব্লিউএস ক্ষেত্রে কোনো রিজার্ভ ভ্যাকেন্সি না থাকে, তো কিছু ক্যান্ডিডেটকে এখানে রিজার্ভ ক্যাটাগরিতে এখানে অ্যাপ্লাই করতে পারে। Such candidate will not be eligible for any age and passing marks concession by relaxation. However, SC ST candidate will be exempted from payment of application fee. এবং এসসি এসটি ক্যান্ডিডেটকে এখানে এক্ষেত্রে পেমেন্ট কোনো করতে হবে না, তাদের ক্ষেত্রে এখানে পেমেন্টে ছাড় দেওয়া হয়েছে। সম্পূর্ণ নোটিফিকেশনটা ভালো করে বুঝতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। নেক্সট হচ্ছে এখানে সিলেকশন প্রসিডিউর। এখানে total the selection candidate is based of all India order of merit based on their পারফরমেন্সের ভিত্তিতে এটা কিন্তু অল ইন্ডিয়া মেরিট বেস কিন্তু তৈরি হবে, যেক্ষেত্রে থাকবে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 এবং স্টেজ 4। তো এক নম্বরে থাকবে এখানে স্টেজ 1 কম্পিউটার বেসড এক্সামিনেশন। প্রথমে আপনাদের এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন করা হবে। এক্ষেত্রে লাগবে একটা ভ্যালিড অরিজিনাল আইডেন্টিটি প্রুফ, যেক্ষেত্রে আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট। তার সঙ্গে নিয়ে যেতে হবে আপনাকে একটা colour print out admit card, black and white print out not allowed কিন্তু করা হবে না, অর্থাৎ ব্ল্যাক সাদা কালো কিন্তু জেরক্স কিন্তু এক্ষেত্রে আবেদন করা হবে না। অ্যাডমিটের প্রিন্ট আউট আপনাকে কালার নিয়ে যেতে হবে। এবং 3 নম্বর হচ্ছে 2 number passport size colour photograph with similar facial features as uploaded of online application. অনলাইনে যখন আপনি আবেদনটি করবেন, যে ফটোগ্রাফ দেবেন সেই রকম ফটোগ্রাফি 2 কপি আপনাকে স্টেজ 1 যখন পরীক্ষা হবে সে হলে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এবং যারা এসসি এসটি অ্যাপ্লিক্যান্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে অরিজিনাল ক্যাটাগরি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, plus 2 photocopy of self attested SC ST certificate, দুখানা জেরক্স করতে হবে এসসি সার্টিফিকেট, তার নিচে আপনার সই করতে হবে এবং অরিজিনাল ট্রেন বা বাস টিকিট নিয়ে যেতে হবে এবং একটা ক্যান্সেল চেক নিয়ে যেতে হবে ট্রাভেল কনসেশন পাওয়ার জন্য। নেক্সট এখানে দেখে নেবো biometric recording. Candidate who clear biometric verification undergo biometric recording R stage 1 এর ক্ষেত্রে আপনাকে বায়োমেট্রিক রেকর্ডিং করা হবে, তারপরে আপনাকে স্টেজ 1-এ পাঠানো হবে। নেক্সট হচ্ছে এখানে the candidate has to following test depending on post applied. নাবিক জিডির ক্ষেত্রে এখানে রিটেন টেস্ট হবে সেকশন 1+2, এখানে পাসিং মার্কস রয়েছে 50 নম্বর আনরিজার্ভ, ইডব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে এবং 44 নম্বর রয়েছে এখানে এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে। Passing in section 1 and 2 separately in compulsory, অর্থাৎ সেকশন 1 এবং সেকশন 2 দুটোতেই কিন্তু আলাদা করে পাস করে থাকতে হবে, তাহলে আপনি এক্ষেত্রে এলিজিবল হবেন। সেকশন 1-এ রয়েছে এখানে ম্যাক্সিমাম মার্কস থাকবে 60 নম্বর এবং সময় থাকবে 45 মিনিট এবং টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 60টি। এক্ষেত্রে ম্যাথস থাকবে 20 নম্বর, সায়েন্স থাকবে 10 নম্বরের, ইংলিশ থাকবে 15 নম্বর এবং রিজনিং থাকবে 10 নম্বর এবং জিকে থাকবে 5 নম্বর। এবং এক্ষেত্রে পাসিং মার্কস রয়েছে 30 নম্বর আনরিজার্ভ, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এবং 27 নম্বর রয়েছে এখানে এসসি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে। এক্ষেত্রে সিলেবাস থাকবে ক্লাস 10 লেভেলের এবং স্টেজ 2 যে এক্সামটা হবে সেটা হচ্ছে 50 নম্বরের টোটাল মার্কস থাকবে এবং টাইম থাকবে 30 মিনিট এবং টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 50টি। এক্ষেত্রে ম্যাথস থাকবে 25 নম্বর এবং ফিজিক্স থাকবে 25 নম্বর। এক্ষেত্রে পাসিং মার্কস হচ্ছে 20 নম্বর আনরিজার্ভ, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এবং 17 নম্বর হচ্ছে এসসি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে। এবং এক্ষেত্রে যে সিলেবাস থাকবে সেটা হচ্ছে 12 ক্লাসের ম্যাথ এবং ফিজিক্স থাকবে। প্রশ্ন যদি কঠিন থাকে তো সেই অনুযায়ী আমাদের মার্কস কিন্তু নর্মালাইজ করা হবে, এটা তার ফর্মুলা, এর ভিত্তিতে কিন্তু নর্মালাইজ করা হবে। নেক্সট হচ্ছে the question paper will be objective type with 4 option. Objective type question থাকবে যেখানে 4টে অপশান দেওয়া থাকবে এবং এক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। The details of syllabus for section 1 and 2 available on ICG website. Indian coast গার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এর সিলেবাস দেওয়া থাকবে। নেক্সট হচ্ছে stage 2, based on performance in computer based examination ratio decided by Indian Coast Guard and available vacancy, candidate will be shortlisted for stage 2. Stage 1 এর কম্পিউটার বেসড এক্সামিনেশন পারফরমেন্সের ভিত্তিতে ইন্ডিয়ান কোস্ট গার্ড কিন্তু একটা শর্টলিস্ট তৈরি করবে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটকে ডাকা হবে স্টেজ 2 এর জন্য। অ্যাসেসমেন্ট বা অ্যাডাপ্টিবিলিটি টেস্ট হবে, তার সঙ্গে সঙ্গে এখানে হবে আপনাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট, অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষা, যেখানে থাকবে 1.6 কিলোমিটার রান 7 মিনিটে কমপ্লিট করতে হবে। তার সঙ্গে থাকবে 20টি স্কোয়াট বা উঠক বৈঠক এবং 10টা থাকবে পুশ আপ। এবং এই তিনটে কিন্তু কোনো ধরনের ব্রেক কিন্তু দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে দৌড়ানোর পরেই আপনাকে 20টি উঠক বৈঠক করতে হবে অর্থাৎ উঠবোস করতে হবে এবং 10টা কিন্তু ডন আপনাকে টানতে হবে। নেক্সট হচ্ছে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান। পিএফটি করা হয়ে গেলে এখানে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। নেক্সট হচ্ছে এখানে recruitment medical examination, stage 1 এবং স্টেজ 2 এখানে পাস করার পর আমাদের এখানে মেডিকেল এক্সাম কিন্তু করা হবে। Preparation of final merit list for stage 3। ICG will carry out the reverification of document submitted by candidate and only those candidate will be considered for merit preparation who will qualify the document verification and declared fit.
এবং যে সমস্ত ক্যান্ডিডেট ডকুমেন্ট ভেরিফিকেশান ঠিক থাকবে এবং মেডিকেলি ফিট থাকবে তাদেরকে এখানে ফিট বলে এখানে কিন্তু ঘোষণা করা হবে। এবং যাদের ছোটো মোটো প্রবলেম আছে তাদেরকে কিন্তু এখানে রিমেডিকেল দেওয়া হবে। রিমেডিকেল পাস করলে কিন্তু আপনাদের মেরিট লিস্ট কিন্তু তৈরি হবে এবং মেরিট লিস্ট হওয়ার পর কিন্তু আইএনএস চিল্কায় কিন্তু আপনাদের ফের একবার প্রিমেডিকেল কিন্তু করা হবে। নেক্সট হচ্ছে how to apply, এটা আপনি কিভাবে আবেদন করবেন। ইন্ডিয়ান কোস্টগার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে ফেব্রুয়ারি 13 তারিখ থেকে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। এই যে ওয়েবসাইটটা দিয়েছে joinindiancoastguard.cdac.in, এখানে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এবং যখন আপনি এই আবেদনটি করবেন তার সঙ্গে আপনাকে এখানে ফিল আপ করতে হবে passport size recent colour photograph should not be older than 3 months, অর্থাৎ আপনি যে ফটোগ্রাফটা অনলাইনে আপডেট করবেন কালার, সেটা কিন্তু 3 মাসের বেশি পুরনো হলে হবে না। Live image capture during registration, এবং রেজিস্ট্রেশন করার সময় কিন্তু লাইভ ইমেজ কিন্তু আপনাকে ক্যাপচার করতে হবে। তার সঙ্গে এখানে থাকবে ক্যান্ডিডেট স্ক্যান সিগনেচার দিতে হবে এবং স্ক্যান করতে হবে লেফট থাম ইমপ্রেশন, অর্থাৎ বাঁ আঙুলের বাঁ হাতের কিন্তু ছাপ আপনাকে দিতে হবে। জন্ম সার্টিফিকেট প্রমাণ হিসাবে দিতে হবে আপনাকে 10th ক্লাসের মার্কশিট বা বার্থ সার্টিফিকেট এবং আইডেন্টিটি প্রুফ হিসাবে দিতে হবে এখানে আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট। এবং সার্ভিস সার্টিফিকেট থাকলে দিতে হবে, বা যদি কারো এনওসি থাকে তো সেক্ষেত্রে এনওসি দিতে হবে এবং এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কাস্ট সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তার সঙ্গে এখানে ভ্যালিড ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং document to be uploaded if shortlisted for stage 2, এবং স্টেজ 2-তে যারা এখানে শর্ট লিস্ট হবে তাদের ক্ষেত্রে এখানে এই সমস্ত কিছু আপলোড করতে হবে, যার মধ্যে রয়েছে এখানে SC ST OBC certificate, 10 ক্লাসের marksheet, certificate, additional marksheet, NOC for government organisation, 12 marksheet, 12 class certificate, additional marksheet ইত্যাদি। এবং এই ক্ষেত্রে এক্সামিনেশন ফি রয়েছে এখানে ক্যান্ডিডেট এসসি এসটি বাদ দিয়ে যে সমস্ত ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে ফি লাগবে 300 টাকা করে এসসি এসটি ক্যান্ডিডেট বাদ দিয়ে। এই ফিটা আপনাকে দিতে হবে নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড বা ইউপিআই এর মাধ্যমে আপনাকে দিতে হবে। Examination city, the candidate is to be give 5 preference for examination city in the application for stage 1 and stage 2 process. Stage 1 এবং স্টেজ 2-র জন্য আপনাদেরকে 5খানা অপশান দেওয়া হবে সিটি চুজ করার জন্য। Candidate are to fill first choice within 30 kilometre from the present বা কমিউনিকেশন রেসিডেন্ট। আপনি যেখানে বসবাস করছেন সেখান থেকে 30 কিলোমিটারের মধ্যে আপনাকে প্রথম চয়েস করতে হবে। এখানে বলে দেওয়া আছে স্টেজ 1 যে আপনাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে এপ্রিল 2024-এর মাঝামাঝি বা শেষে, এবং স্টেজ 2 হচ্ছে মে মাসের মাঝামাঝি বা শেষে, এবং স্টেজ 3 হচ্ছে আর্লি বা মিডিয়াম, অর্থাৎ অক্টোবর 2024-এর প্রথম দিকেই বা মাঝামাঝিতে কিন্তু এটা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। ছেলেদের ক্ষেত্রে হাইট লাগবে মিনিমাম হাইট 157 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ছাড় দিয়ে হবে যারা আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, গুয়াহাটি, গারোয়াল, সিকিম এবং আন্দামান নিকোবর আছে। এবং যারা লাক্ষাদ্বীপের বসবাস তাদের ক্ষেত্রে 2 সেন্টিমিটার কিন্তু এখানে ছাড় দেওয়া হবে এবং বুকের সাথে এখানে 5 সেন্টিমিটার কিন্তু কমা বাড়া করতে হবে ফুলিয়ে, এবং হাইট কিন্তু ±10% কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করা হবে এবং শ্রবণ ক্ষমতা এখানে নর্মাল থাকতে হবে। এবং ট্যাটু Permanent body tattoo are not permitted of any part of the body. যদি কোনো পার্মানেন্ট ট্যাটু থাকে শরীরে, সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না, আপনাকে কিন্তু এক্ষেত্রে আনফিট বলে ঘোষণা করা হবে। নেক্সট হচ্ছে training. Basic training for Navik general duty will commence tentatively in early বা মিডিয়াম সেপ্টেম্বর 2024। সেপ্টেম্বরে 2024-এর কিন্তু মাঝামাঝি বা প্রথম থেকে কিন্তু আইএনএস চিল্কায় কিন্তু শুরু হয়ে যাবে ট্রেনিং আইএনএস চিল্কাতে। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশন, সমস্ত কিছুর মাধ্যমে তুলে ধরা হলো। এবং আরও বেশি কিছু জানতে আমি আমার এই নোটিফিকেশানটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা ওই চ্যানেলে জয়েন হয়ে কিন্তু অবশ্যই দেখে নেবেন এই সম্পূর্ণ নোটিফিকেশানটি। এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারা দ্রুত এই খবরটি পায় এবং ইন্ডিয়ান কোস্টগার্ডে ভর্তি হওয়ার জন্য আগাম করে এর প্রস্তুতিটা নিতে পারে। এবং আপনি যদি চ্যানেলে প্রথমে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি বা বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।